আসসালামু আলাইকুম, Lifevlogzbyshifu channel থেকে আমি শিফু বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলিয়ে আমরাও ভালো আছি। কি খবর আপনাদের সবার, কেমন আছেন? প্রায় 10 দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না। আসলে মন দিল ভালো নেই অনেক কারণে। মানুষের মন খারাপের তো দিনের শেষ নেই, কারণের শেষ নেই, মন তো খারাপ হয়েই যায় অনেক কারণে। শুরুতে যে ভিডিওটা দেখলেন, অর্থাৎ জানালায় যে সাবানের ফেনা, সেগুলো হচ্ছে আমার রান্নাঘরের জানালা আর চুলা একবারে পরিষ্কার করে নিচ্ছিলাম, অনেক ময়লা হয়ে গিয়েছিল। আর এদিকে দেখেন আমি ওয়াশিং মেশিনে চাদর ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সপ্তাহখানেকের চাদর জমা হয়েছে তো পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। আর এই বাসাতে কিন্তু ওয়াশিং মেশিনের আলাদাই একটা জায়গা আছে। এখন যতগুলো নতুন বাসা তৈরি করা হচ্ছে প্রত্যেকটাতেই কিন্তু এরকম ওয়াশিং মেশিনের পোর্ট আলাদাই করা থাকে, অর্থাৎ ওয়াশিং মেশিনের জন্য আলাদা একটা স্পেস করেই রাখে। তো ওদের মানে আমি এখন যে বাসায় থাকি এই বাসার সিস্টেমটা একটু অন্যরকম। কীরকম আমি বলি, ওরা মাস্টার বেড, ডাইনিং এগুলো খুব ছোট ছোট করে করছে। চাইল্ড বেড তো আরও ছোট, একটা আলমারি আর একটা খাট দেওয়ার পর আর কোনো জায়গাই নেই। সেটাও আমি আপনাদের একদিন দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন ডাইনিং রুমটা যে এত ছোট, তার পাশেই আমাকে ডিপ ফ্রিজটা রাখতে হয়েছে। তো ওয়াশিং মেশিনে যেহেতু নর্মাল যে ওয়াটার পাইপ থাকে, সেই পাইপটা হচ্ছিল না ওই কলের সাথে অ্যাডজাস্ট, তো আমি একেবারেই বড় পাইপ দিয়েছি। তো বড় পাইপ দেওয়াতে কি হয়েছে, ওয়াশিং মেশিনের ঢাকনার ভেতর দিকে দেওয়াতে ঢাকনাটা একটু ফাঁকা থাকে, যার দরুন যখন ওয়াশিং মেশিনটা অন অবস্থায় থাকে তো পানির ছিটাটা আমার ফ্রিজে গিয়ে লাগে। তো ওই কারণে আমি আর কি একটু একটা যে কোনো কাপড় দিয়ে ও ফাঁকাটা বন্ধ করে দেন কাপড়টা ধুই। কষ্টদায়ক, অনেকের কাছে এটা অনেক বেশি হ্যাজেল, আমার কাছেও হ্যাজেল, কিন্তু কি করব, মধ্যবিত্ত মানুষ আমি, যা আছে তাই দিয়ে কাজ চালাতে হচ্ছে, চালাতে হবে, মানিয়ে নিতে হবে, কিছু তো করার নেই। এখানে দেখেন বাবুরা নুডলস খাচ্ছিল। আজকে আমরা মা ছেলেরা মিলে নুডলস খাচ্ছিলাম সরিষা দিয়ে, বিলিভ হয় সসের বদলে সরিষা দিয়ে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, আমরা 5:30টার দিকে খাওয়া দাওয়া করে প্রায় 8:30 9টা, না 9টারও পরে আমরা বের হয়েছিলাম। হ্যাঁ, 9টারও পরে আমরা একটা বিয়ের দাওয়াতে যাচ্ছিলাম। এই তো আমার হাজব্যান্ড যেহেতু দেরি করে এসেছিল, আর চট্টগ্রামের বিয়ের দাওয়াত বা বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান এগুলো অনেক রাত করে হয়, অর্থাৎ সারা রাত হলুদ হয়, তারপরে বিয়েটা অনেক দেরি হয়। আমি তো একবার আমার মানে শ্বশুর বাড়ির মানুষের বিয়েতে রাত 3:30 পর্যন্ত এরকম আমরা বিয়েতে মানে বিদায় দিয়েছি মেয়েকে।
তো এই আর কি, আমরা যাচ্ছি এখন বিয়ে খেতে, বাচ্চাদেরও নিয়ে যাচ্ছি। তো বাচ্চারা খুব খুশি ছিল, আগে অতটা বুঝতো না বিয়ে আসলে কি, এখন এই যে যাচ্ছি, যাওয়া আসা করছি, আগে তো ছোট ছিল, এখন তো যা কিছু দেখে সব স্মরণে থাকে। তো এখন বুঝে, কোথাও কোনো বিল্ডিংয়ের লাইট দেখলেই বোঝা যায় যে মা ওই বাসায় কি বিয়ে হচ্ছে, আমরা কি ওই বিয়েতেই যাচ্ছি। আমাদের বাসা থেকেই বারান্দা দিয়ে দেখা যায় একটা বিল্ডিংয়ে আর কি বিয়ের জন্য বিল্ডিংটা সাজিয়েছিল। তো আমার বাচ্চারা বলছিল যে মা আমরা কি ওই দাওয়াতেই যাচ্ছি? তাই বলতেছিলাম যে না বাবা, আমরা অন্য একটা দাওয়াতে যাচ্ছি, ওইটা অনেক দূরে। ফাইনালি এই যে চলে এসেছি বিয়ের দাওয়াতে। আর এখানের বিয়ের দাওয়াত দেখেন কেমন হয়। আর এখানে আসলে আমার, আচ্ছা আপনাদের হয়তো মনে প্রশ্ন থাকবে এটা কার বিয়ে, আমরা কার বিয়ে খেতে আসলাম এখানে। এইটা হচ্ছে আমি যেখানে জব করতাম সেই জব যার কাছে করতাম, আমার যে স্যার ছিলেন স্যারের মেয়ের বিয়ে, অর্থাৎ আমার যে বস তার মেয়ের বিয়ে। তো সে আমাদেরকে বাসায় এসে দাওয়াত দিয়ে গেছে। আর এত বড় সম্মান যেহেতু দিয়েই গেছে, এই সম্মান না রাখলে তো হয়ই না। তো এই যে আমরা দাওয়াত একসেপ্টও করেছি, ভালোভাবে আমরা খাওয়া দাওয়াও করেছি আলহামদুলিল্লাহ। এখন খাওয়া দাওয়া করে একটু সময় দিয়ে চলে এসেছি বাসায়। তো কনভেনশন হলটা তো আমি দেখিয়েছি, রাজবাড়ী কনভেনশন হল, যারা চট্টগ্রামে থাকেন চেনবেন। আর এখন যাচ্ছি আমি, কোথায় যাচ্ছি আমি তো ভুলে গেছি, ভিডিও দেখেও ভুলে গেছি। আসলে এই কয়েকদিন আমার এত বের হওয়া হয়েছে যে আমি ভুলে গেছি এটা আমি কোথায় যাচ্ছিলাম। আচ্ছা আমি ভিডিও দেখতে দেখতে আপনাদের জানাচ্ছি। আচ্ছা আপনাদের সাথে আরেকটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি এখন আর কোনো কমার্শিয়ালি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব না। লাইক আমি কোনো ভিডিও এডিট বা অনেক ব্যাপার থাকে না, এগুলো আর করব না। আমি একেবারেই যেমনটা আমি ভিডিও ফুটেজ তুলি, যেমনটা ভিডিও নেই, আমি সব কিছুই দেওয়ার চেষ্টা করব। কারণ ইদানিং হয়েছে কি, কাটছাট করতে বা এইগুলো করতেই আসলে আলসেমি লেগে যায় আমার। কিন্তু যেহেতু আমি আমার 1 তারিখ থেকে জব শুরু, আমি কিন্তু ওই সময়টা আসলে পাবো না। আর এমনিতেও আমার এখন আসলে অতটা ধৈর্যতেও কোলায় না। এখন হয়তো প্রশ্ন থাকবে যে কেন তাহলে দরকার ব্লগ করার। না, আসলে যেটা শুরু করেছি একটা মায়া থেকে, সেটা করি না, চালিয়ে যাই না, দেখি না কত দূর যেতে পারি। আপনাদের দোয়া থাকলে, সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ অনেক দূর যেতে পারবো। আর আপনারা দেখেন না দেখেন, আমার জন্যও তো এইগুলো একটা ইউটিউবের স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? আচ্ছা এখন মনে পড়েছে, আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার কলিগ আমার স্কুল কলিগের বিয়ে, তো ও কিছু শপিং করবে। ওর আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে আর ওর ছোট বোনেরও এক্সাম, তো কাউকে পাচ্ছিল না ও কাকে নিয়ে বের হবে, তো সেই জন্য ও আমাকে নিয়ে বের হয়। আমি আর ও আর আমার বাচ্চারা মিলে আমরা সেদিন শপিংয়ে যাই শপিং করতে। তো আমার বাচ্চারাও বেশ খুশি ছিল, ওরাও টুকটাক কেনাকাটা করেছে, টুকটাক, এমন আহামরি কিছু না। ওরা ওই যে বের হলে একটু খেলনা চায়, এগুলো নিয়েছে। আর আমিও অনেক দিন পর এই মানে এত দূরের একটা market এ, এটা কিন্তু অনেক দূর আমাদের বাসা থেকে, এত দূরের একটা market এ এসেছি। এই market এ এসে আমি অনেকটা ইমোশনালি হয়ে গিয়েছিলাম, কারণ এটা আমার ছোটোবেলার আমার নানু, আমার মামা, আমরা কাজিনরা মিলে এখানে এসে অনেক অনেক মজা করতাম, অনেক স্মৃতি এই জায়গাতে। দেন আমরা সেদিন বের হয়েছিলাম 4টার দিকে, 4:15টার দিকে, এবং বাসায় এসেছি 10টার দিকে। এমন টায়ার্ড ছিলাম মানে বলার মতো না। আর আমার বাচ্চারা কিন্তু বেড়াতে পারলেই খুব খুশি। তা আমরা একটু ওইখানে চা খাচ্ছিলাম, সিঙ্গারা খাচ্ছিলাম, কলিজা সিঙ্গারা, তারপরে চিকেন সিঙ্গারা, এত মজা। ওই জায়গাটার নাম, ওই শপটার নাম হচ্ছে মেবি কি একটা গাইজ যেন, কি একটা যেন আমি ভুলে গেছি, আমার মনে থাকে না আসলে, আমি কোনো স্পেসিফিক দোকান দেখে যাই না তো, তাই আমার মনে থাকে না। আমরা market এ যে ধরনের গাউন খুঁজছিলাম বা যে ধরনের গাউন দেখছিলাম তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখেন আমি শেয়ার করে দেখাচ্ছি আপনাদের, আপনাদের কোনটা কেমন লাগছে জানাবেন। তবে এর মধ্যে আমার কলিগ যেটা নিয়েছে সেটা হচ্ছে এইটা, ওর এইটা পছন্দ হয়েছে তাই ও এটা নিয়েছে।
চিকেন দোসা নিয়ে আসছে, চিকেন দোসা।
তো ওর এটা পছন্দ বলতে ওর বোনের জন্য নিয়েছে, তো ওর বোন এটাই পছন্দ করেছে। তো এই market থেকে বের হয়ে কিন্তু আমরা আরও আরেকটা market এও গিয়েছিলাম, সেই market এর ভিডিও আর আমি করতে পারিনি, আমি টু মাচ টায়ার্ড ছিলাম, তাই আমি আর ওই market এ ভিডিও করতে পারিনি।
তুমি শুয়ে গেছো।
সেখান থেকে ও ব্রচ পিন, তারপর হিজাব, ওড়না, ওর মায়ের জন্য অনেক কিছু কেনাকাটা করেছে। তো সেগুলো তো ওর শপিং, আমি আর শেয়ার করলাম না। আর এরপরে তারপরের দিন আমরা এটা তারপরের দিন আর বিকালের ভিডিও। আমার বাচ্চারা বিকালবেলায়, মানে ওর বাবার যেদিন অফ থাকে সেদিন ও প্রায় বলে যে ও সাইকেল চালাবে। ওরা দুই ভাই বলে যে চলো সাইকেল চালাবো, নিচে নিয়ে যাওয়ার। আমার ছেলে ছোটটা এখন একটা দুষ্টুমি শিখছে, দুষ্টুমিটা হচ্ছে ও পোজ দিবে, অ্যাকশন দিবে, ওকে ছবি তুলতে হবে। ও বলবে যে মা আমার অ্যাকশনটা দেখো, আমার অ্যাকশনটা দেখো, এরকম বলে বলে ও এক একটা পোজ দিবে আর আমার ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। মানে সেও এখন বুঝে যে তাকে ভ্লগ করতে হবে, মানে একটা বেবি ব্লগার বলা যায়।
সরি, আমার বাচ্চাদেরও কিন্তু একটা পেজ আছে, শেজাদ অ্যান্ড সরফরাজ ব্লগস নামে পেজটা, ফেসবুক পেজ। আপনারা চাইলে ওইটা ফলো করে আসতে পারেন, দেখে আসতে পারেন। ওইটা আমার বাবুদের, আর ওইখানেই ওদের অ্যাকশন আর জ্যাকশনের সব ভিডিও ফটোস পাবেন। এখন যে ভিডিও দেখছেন এটা হচ্ছে আমরা যাচ্ছি আমার নানু বাসায়। তো সেখানে আজকে আমাদের দাওয়াত, যেহেতু 25শে ডিসেম্বর একটা বন্ধের দিন ছিল, অফ ডে ছিল, তো সেদিন এমনি মামা বলেছিল যে দাওয়াত, খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, বাট আমি 25শে ডিসেম্বর যাইনি, কারণ সেদিন আমার হাজব্যান্ডের অফ ছিল, তো ওরও যাওয়ার কথা ছিল, ও যেতে চায়নি, ও শরীর ভালো লাগছিল না, তাই ও যায়নি, তো আমরাই গিয়েছিলাম। তো আমার ভিডিওটা, ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এই ধরনের Daily vlog আপনারা দেখতে যারা পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই কিন্তু নোটিফিকেশনের বেল বাটন ক্লিক করে যাবেন, যেন আমি এই ধরনের কোনো ব্লগ ভিডিও আমার চ্যানেলে দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।